সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাজা কুতুবউদ্দিন খাকি বখতিয়ার রহমতুল্লাহ আলাই ভারতবর্ষের দিল্লির যুগশ্রেষ্ঠ একজন বুজুর্গ খাজা কুতুবউদ্দিন খাকি বখতিয়ার রহমতুল্লাহ আলাই, উনার জীবনী পড়লে এরকম পাওয়া যায়, উনার যখন পঁচিশ বৎসর বয়স, পঁচিশ বৎসর বয়স, দেখেন উনারা কিভাবে জবানকে হেফাজত করেছে, ওনারা সময়কে কিভাবে হেফাজত করেছে, যে পঁচিশ বৎসর বয়স একজন তাগড়া নওজোয়ান এশারের পরে তিন হাজার বার দুরুদের আমল করত। কয় হাজার বার? কয় হাজার বার? তিন হাজার বার দৈনন্দিন। আমার আপনার তো জীবনে একবার আছে কিনা সন্দেহ। উনি করত দৈনন্দিন এশারের পরে তিন হাজার বার। ঘটনাক্রমে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই উনার হঠাৎ বিবাহ ঠিক হয়ে গেছে। হঠাৎ বিবাহ, এরকম হয় না, হঠাৎ বিবাহ। হঠাৎ বিবাহ ঠিক হওয়ার কারণে উনার এশারের পরে তিন হাজার বার দুরুদের যে আমলটা ছিল তিন দিন যাবৎ উনি করতে পারতেছেন। কয়দিন যাবৎ? তিন দিন যাবৎ। তিন দিন পরে ওই উনার পাশে আরেক বুজুর্গকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখাইলেন। স্বপ্নে দেখার পর ওই বুজুর্গ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই বাড়িতে আসলেন। আসার পরে উনি দেখতেছে কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমতুল্লাহ আলাই বিবাহর ও গোছানো কাজগুলো গুছাইতেছে। একজন বুজুর্গ যখন আসলো, সালাম দিলেন, মুসাফা করলেন, মেহমান খানায় নিয়ে গেলেন। নেওয়ার পরে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি আমার বাড়িতে? বুজুর্গ বলতেছিল, আগে তুমি এটা বলো যে তিন হাজারের দুরুদের হাদিয়া তিন দিন যাবৎ তুমি রসুলের দরবারে কেন পাঠাও না? সুবহানাল্লাহ বলেন। কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি উনি তো অবাক। উনি হুজুরকে জিজ্ঞাসা করতেছে, হুজুর এই যে আমি আমলটা করি, এই যে একটা আমার নফল বাড়তি নামাজের পরে যে আমলটা আমি করি, তিন হাজার বার দুরুদের যে আমলটা, খোদার কসম আমি ছাড়া আর মালিক ছাড়া আর কেউ জানে না। আমি আপনি যদি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ যদি পড়ি, দোকানে আজকে তাহাজ্জুদের নামাজ পড়ছি, কত বাহাদুর। আর উনি পঁচিশ বৎসর বয়সের তাগড়া নৌজোয়ান। আমাদের মহল্লায়, আমাদের সমাজে তো যুবক আছে যাদের অসংখ্য অগণিত সময় মোবাইলের পিছনে চলে যায়, নর্তকী দেখতে দেখতে সময় শেষ, সেটিং করতে করতে সময় শেষ। অথচ যুবক, তোমার সেজদার তোমার সেজদার অপেক্ষায় মালিক থাকে। তুমি সেজদা করতে দেরি, মালিক মালিক আর তোমার মাঝখানে যত পর্দা তাকে সরাইতে দেরি করে। তো কুতুবুদ্দিন কাকি বখতিয়ার রহমতুল্লাহ আলাই উনি উল্টা প্রশ্ন করলেন যে আমি যে আমলটা করি এটা আমি আর আমার মালিক ছাড়া আর কেউ জানে না, আপনি কিভাবে জানলেন? এরপর বুজুর্গ বলতেছিল, তুমি যার উপর দুরুদ পড়ো উনি আমাকে স্বপ্নে দেখাইছে, উনি আমাকে স্বপ্নে দেখাইছে। অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বুজুর্গকে স্বপ্নে দেখাইল, তিন দিন ধরে তিন হাজার বার দুরুদের হাদিয়া আমার দরবারে কেন আসে না? আমলের ইখলাসিয়ত কেমন ছিল, সময়ের হেফাজত এইভাবে করেছে।